একটু স্বামীর ভালোবাসা গল্পের নাম, এবার একুশে বইমেলায় প্রকাশিত হবে। চির অবহেলিত বঞ্চিত এক নারীর গল্প, একটু ছোঁয়া একটু ভালোবাসা, একটু ছোঁয়া একটু ভালোবাসা। Tashfiq Ahmed, Apu love love love, thank you. Bashir Ahmed, nice love. ও ভাই আপনি বিশ্বাস, অপু বিশ্বাস আপু যখন লন্ডন ছিল তখন কি জয়ের বাবার কাছে ছিল? ইয়েস, একটু বলবেন ভাইয়া? হ্যাঁ, জয় তার দাদার কাছে ছিলেন, বাবার বাড়িতেই ছিলেন। বিজয় ভাইয়া আজকে একটা ভিডিওতে বলতেছে দরজা জানালা বন্ধ করতে, সিডর নাকি আসতেছে। <laughs> বিজয়ের ভিডিও দেখলে আমি অনেক সময় থমকে দাঁড়াই, ও যে মাঝে মাঝে করে না। ভাইয়া জীবন ডায়েরি চ্যানেল নাম কি বদলানো হলো? হ্যাঁ, জীবন ডায়েরি চ্যানেলটার নাম বদলে দিয়েছি তুফান ডকুমেন্টারি 02-তে। ইনশাল্লাহ ঝড় উঠবেই নীল পাখি, ইয়া ওয়াও, অস্থির সুন্দর হবে নামটা। চিরবঞ্চিত অবহেলিত এক নারীর গল্প, একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা গল্পের নাম। তোমরা গেস করো গল্পের মূল খাদক, পাঠক এবং চরিত্রটা কার হতে পারে বলবেন। এখানে আমার বোনরা বেশি আছে। গল্পের নামটা কেমন একটু বাংলায় লেখো। চির অবহেলিত চিরবঞ্চিত এক নারীর গল্প, একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা, একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা। তোমরা লিখে দাও, লিখে দাও। বিজয় আজকে জয়েন হব না, আজকে জয়েন কল নিব না, কারণ একটু সমস্যা আছে পেজের। ওকে, আজকে একাই চালিয়ে যেতে চাই, একটু আজকে কমেন্ট করে একটু সাপোর্ট করতে পারো। আপনি আগে ভাগে কিছু বললেন না, কিছু বলছেন সেটা শুনে কিছু লোক আটকে উঠে। <laughs> আটুক উঠুক, আর ভয় নেই, তুফান এসেছে, ঝড় তো আসবেই, ঝড় শুরু হয়ে গেছে তুফানের, আবার নতুন করে জেগে উঠেছে, আবার জাগবে, আবার আসবে সেই ঝড়, সে টর্নেডো, সে কলমের শক্তি, সে কণ্ঠস্বর, সেই আবৃত্তি রুখে দিবে সকল অন্যায়। সুমাইয়া হোসেন লিখছে অপু আপুর আমি বুঝে গেছি। নীলপাখি বলছে আমি বুঝে গেছি। নীলপাখি বলছে গল্পের নায়ককে আমি বুঝে গেছি। নীলপাখি গল্পের নায়ককে সেটাও বুঝে গেছে। তুমি যদি একটু ছোঁয়া একটু ভালোবাসা বইটি প্রকাশ করো তাহলে আমি ডোনেট করবো। ও মাই গড, আলহামদুলিল্লাহ, God bless you my dear elder sister, thank you very much. আমি আরও অনুপ্রাণিত হলাম, কারণ আমার বইয়ের সমস্ত খরচ বহন করবেন আমার বড় বোন ফ্রম আমেরিকা থেকে নাজ কামাল আপু। আপুর জন্য সবাই দোয়া করবেন। একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা, চিরবঞ্চিত অবহেলিত এক নারীর গল্প, বাঙালি নারীর গল্প, এবং ধামাকা আসবে সে গল্পে, বিগ ধামাকা থাকবে, অনেক কিছু থাকবে।
কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, কি ইয়া ইয়া ইয়া, কে তুমি নন্দিনী আগে তো দেখিনি। এই নন্দিনী আমার প্রিয়সীর নাম, তুমি নন্দিনী নামটি কোথায় পেলে বলো? আমি কল্পনায় একজন নন্দিনীকে ভালোবাসি কবিতার ভাষায়, সে নন্দিনীর নাম তুমি চুরি করেছো, কপি করেছো। বিজয়, তোমার নামে মামলা দেব। চলেন না ঢাকার আশেপাশে যারা আছি আপনার এলাকায় গোলাপ বাগানে একটা পিকনিক করি, চলে আসো, welcome. বিজয়কে প্রধান করে তোমরা পিকনিক করে ফেলো একটা পিকনিক করব আমরা কয়েকজন ভাই বোন মিলে। এবারে পিকনিক হবে অন্যরকম, শুধু হাঁস খাবো, হাঁস হাঁস খাবার বাস দেবো। ওকে, তুমি যদি একটু ছোঁয়া একটু ভালোবাসা বইটি প্রকাশ করো তাহলে আমি ডোনেট করব। Thank you very much. নীল পাখি লিখছেন, ভালোবাসার আপু সাগর সাপোর্ট দিয়েছেন আমাদের নাচ কামাল আপুকে। সবাই নাচ কামাল আপুর জন্য অনেক অনেক ভালোবাসা। আপু এইসব প্রাইভেটভাবে বললে ভালো হবে না, সমস্যা নেই, ওপেন বলুক, এটাতে কোনো সমস্যা নেই। কারণ একুশে বই মেলায় আমরা ready, we are everybody ready, মানে আমরা সবাই একসাথে লিখছি বইটা। আমি শুধু কলম চালাচ্ছি, কিন্তু আমার মাথা মগজ মননে তোমরা সে গল্পের গল্পমালাগুলো গেঁথে দিবা। নীল পাখি, তোমরাই তো উৎসাহ দিবা, তোমরাই তো শব্দ চয়নগুলো আমাকে শিখিয়ে দিবা, তোমরাই তো তথ্যপাথ্যগুলো দিবা। তারপর আমি খালি কলমের খোঁচায় লিপিবদ্ধ করব আমার ডায়েরিতে, এবং শুরু করে দিয়েছি আমি সেটা আজকে থেকে। প্রথম সন্ধ্যায় আমি শুরু করেছি সৃষ্টিকর্তার উপর ভরসা নিয়ে। এই প্রথম প্রায় কত, প্রায় 12 বছর, মানে এক যুগ পর আবার কলম ধরলাম আমি নতুন করে। একটা সময় কলম চালিয়ে আমার রুটি রোজগার করেছি, আবার সে কলম আমি ধরছি। শিখা খানম বলছেন, পিকনিক হলে ভাইয়া আমাকে জানায়েন আগে, আমিও আসবো ইনশাল্লাহ পরিবার নিয়ে। Thank you very much. তাহলে হয়ে যাক অপু বিশ্বাসের ভাই বোনদের এবং আমাদের বিজয় সে উদ্যোগটা নোক। বিজয়কে প্রধান করে তুমি একটি পিকনিকের আয়োজন করে ফেলো আবার গোলাপ গ্রামে আমাদের। আর এবারে রিসোর্ট আছে, থাকার কোনো সমস্যা নেই, আমার বাসা আছে, এবারে অনেকগুলো বাসা আছে, থাকা যাবে। নীল পাখি আলহামদুলিল্লাহ, thank you very much. Yes, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার দরবারে, সৃষ্টিকর্তার দরবারে, ঈশ্বরের দরবারে, ভগবানের দরবারে। কারণ আমরা মানুষ, মানবতার ফেরিওয়ালা, আমরা ধর্মকর্মের সবার ঊর্ধ্বে মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসতে শিখি, মানবতাকে ভালোবাসতে শিখি। আমরা মানুষ হই, আমরা ধার্মিক হওয়ার আগে মানুষ হই। চোখ সুন্দর, মুখ সুন্দর, অপরূপ সুন্দর তোমার হাসি। কে? My dear sister Apu Biswas. চোখ সুন্দর, মুখ সুন্দর, অপরূপ তোমার সুন্দর তোমার হাসি। কে? অপু বিশ্বাস ছাড়া আর কে? কে হতে পারে? Perfect news. আমি হাঁস খাবো না, সিঙ্গারা আর ঝালমুড়ি খাবো। ও 2 টাকার সিঙ্গারা, 2 টাকার সিঙ্গারা খেতে হলে তোমাকে চলে যেতে হবে কোথায় জানি ওটা, যাত্রাবাড়ির আশেপাশে। ভাই আমি ডিসেম্বরে গেলে আবার আমি গোলাপ বাগানে যাব, আমার নিজস্ব বাগানই আছে, সেখানে তুমি পুরো বাগানটাই নিয়ে যাও। ডিসেম্বরে তো তুমি আসছো, তোমার ভাবি অপেক্ষা করছে যে শিশির আসবে, মেঝেতে মাটিতে বিছানা করে ননদ ভাবি সারা রাত গল্প করব। আমাকে বলছে তুমি ডিস্টার্ব করবা না, আমি আমার ননদকে তোমার বিষয়ে যত অভিযোগ আছে সব শোনাবো। আমি ওকে ফাইন, নো প্রবলেম, তুমি সব অভিযোগ শুনিয়ে দিও শিশিরকে। রোজ বলছে ভাইয়া জানেন আমার এক্সাম হচ্ছে, বাট পড়ার আগেই আমি আপনার লাইভ দেখি, ভিডিও দেখি, আপনার লাইভ আসেন করি, আল্লাহ কাছে মন থেকে দোয়া করি আপনার জন্য, thank you. আগে পড়ালেখা রোজ, তারপরে আমার অন্য কিছু পরে অবসর সময়ে পড়ে দেখে নিবা। আমি কিন্তু বুক লাভার, বই পড়ি খুব পছন্দ, তাহলে সবার আগে বইটি তুমি কিনবা একুশে বইমেলা থেকে, বই স্টল থেকে। আমার নিজস্ব স্টল থাকবে, একটা প্রকাশনা থাকবে, অনেক নামি দামি প্রকাশনা থেকে বইটা আসতেছে, একদম গভর্নমেন্ট অ্যাপ্রোপ্রিয়েট। এটা বাংলা একাডেমি থেকে অনুমোদিত হবে। এখন আমার প্রতিদিন প্রায় 3 ঘন্টা সময় যাবে বই লেখার পিছনে, এই জন্য সোশ্যাল মিডিয়া কম থাকবো। ভাবির হাতের রান্না হাঁস খাবো। নীল পাখি, তোমার ভাবি রান্না পারফেক্ট, খুব ভালো করতে পারে, উত্তরবঙ্গের রান্না কিন্তু, বুঝছো, উত্তরবঙ্গের রান্না খাইতে হবে তোমাকে। দেখি বিজয় খেয়েছে, বিজয় বলতে পারবে তোমার ভাবির হাতের রান্না কেমন। পারফেক্ট নিউজ সাইদাবাদ। ও আচ্ছা, হা হা, ভাবি আমার কলিজার ভাবি, অনেক ভালোবাসি ভাবিকে। হ্যাঁ, তোমার ভাবিও তোমাকে অনেক ভালোবাসে, খুব কিউট মিষ্টি একটা ননদ, বারবার বলে গল্প শুনতে চাই, তোমার কি অবস্থা, বাচ্চারা কেমন আছে, তুমি কেমন আছো। আমি বলি যতটুকু বলার ততটুকু বলি। ও কথা বলতে পারে কম ইদানিং, আর সাউন্ড একটু সমস্যা হয়, একটু নীরবে থাকে। যতটুকু সময় সে ব্যয় করতে চায় শুধু আমার সাথেই, আর আমি তো কাজে ব্যস্ততার কারণে অনেক সময় দিতে পারি না, মাঝে যতটুকু পারি ততটুকু দেই। এক চিরবঞ্চিত নারীর গল্প, অবহেলিত নারীর গল্প, একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা, একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা গল্পের নাম। এজন্য বললাম এই গল্পটা যেন কেউ চুরি না করতে পারে, নামটা আগে রেজিস্ট্রেশন করে ফেললাম, আর এটা বাংলা একাডেমিতেও পাঠিয়ে দেবো, আবেদন করে ফেলবো। একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা। প্রতিটি বাঙালি নারীর হৃদয়ে একটা কষ্ট থাকে, একটা বেদনা থাকে, একটা নীরব কান্না থাকে, একটা গল্প থাকে, না বলা গল্প, অসমাপ্ত গল্প, অসমাপ্ত স্বপ্ন, এবং এই বইতে সেটা তুলে ধরা হবে। যদি বউ সাজো গো, আইনে কোনো বাধা নেই। কে বউ সাজবে? বিজয়, আজকে তোমাকে রঙিন লাগছে কেন বাবু? তুমি কি কিছু খেয়েছো? তুমি কাকে বউ সাজতে বলছো?
বেশি বেশি কথা বলবেন ভাবির সাথে, কম হলেও রাতে 1 ঘন্টা গল্প করে ঘুমাবেন। চেষ্টা করি বোন, ক্লান্ত শরীর অনেক সময় কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ি। আসলে তোমার ভাবি অনেক বঞ্চিত হচ্ছে আমি কাজের ব্যস্ততার কারণে। পারফেক্ট নিউজ। ওকে ভাইয়া, ভালো থাকেন, গুড নাইট, শুভরাত্রি। শুভরাত্রি Sagar, good night, thank you very much. আমি লাইভটি শেষ করবো, 1 ঘন্টা হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে জানিয়ে দিলাম আজকের সমাচার, গরম খবর। 21শে বই মেলায় আসছি এক চিরবঞ্চিত অবহেলিত নারীর গল্প নিয়ে, একটু ছোঁয়া একটু স্বামীর ভালোবাসা গল্পের নাম। 21শে বইমেলায় প্রকাশিত হবে। সবাইকে অগ্রিম আমন্ত্রণ রইল, ভাবির জন্য দোয়া রইল। Shikha Khanam, thank you very much. Bijoy Shakibian, Devdas নামটা এত সহজ না, রাইট? দেবদাস নামটা শরৎবাবুর সে বিখ্যাত উপন্যাসকে যারা বিকৃত করার প্রচেষ্টা করছে আমরা নিন্দা জানাই। দেবদাস নামটাকে বিকৃত করা মোটেই অনুচিত নয়, এটা নিয়ে মামলাও হতে পারে। রোমা ক্রুজ বলছেন, দাদা অপুদি কি খবর কি? অপুদির এতক্ষণ খবর তো অপুদিরই বললাম, তাহলে লাইভ কি দেখলা তুমি রোমা ক্রুজ? অপুদি ভালো আছে, অনেক ভালো আছে। তো thank you very much সবাইকে, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা, অভিনন্দন। শীতকালীন সময় চলে আসছে, সবাই একটু সাবধানে থাকবেন, নিজেরা সতর্ক থাকবেন, ছোট্ট মেম্বারদেরকে বাড়ির সবাই সতর্ক রাখবেন যেন ঠান্ডা না লাগে। আর ঢালিউড কোনো অপু বিশ্বাসের সঙ্গেই থাকবেন, দীর্ঘ ভালোবাসার চেমে আটকে থাকতে চাই আমরা। প্রিয় ঢালিউড কোনো অপু বিশ্বাস, প্রিয় মেগাস্টার Shakib খানের দ্বৈত ভালোবাসার জালে বন্দী হয়ে থাকতে চাই। এই হৃদয় শুধু তাদের জন্য, এই হৃদয় অনুভব করে তাদের ভালোবাসার অনুভূতিগুলো স্মরণ করে স্মৃতির জানালা খুলে দক্ষিণা বাতাস কবে দোলা দেবে। সবাই কেমন আছেন? এতক্ষণ পর বিদায়ের সময় গাধা শুরুতেই বলবি সবাই কেমন আছেন, বিয়ানি সাহেবরা গাধা। আচ্ছা, বিজয়কে বোকা দিলাম, ছোট ভাই মজা করলাম। ও সব শেষে এসে জিজ্ঞাসা করছে তোমরা কেমন আছো, এই জন্য ওর জরিমানা 10 টাকা ঝালমুড়ি খাওয়াইতে ওকে। কি জানি কয়, কি বাগমুড়ি, কি কি তেলে বেগুনে ঝালে মুড়ি, কি একটা কবিতা বলতে পারে, ওটা কালকে ওকে লাইভে জয়েন করে শুনবো। ভাইয়া দোয়া করি আল্লাহর কাছে একদিন আপনার লাইভে যেন শুনতে পারি।